সোহমের বিরুদ্ধে নিউ টাউন থানা কোনো ব্যবস্থা নেয়নি, তাই বিচার পেতে এবার ওই রেস্তোরাঁর মালিক কলকাতা হাইকোর্টের দ্বারস্থ। কি বলছেন ওই মালিক এবং কেন তিনি কলকাতা হাইকোর্টে গেলেন, এ বিষয়ে আরো বিস্তারিত জানাবে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ নিউ টাউনে ওই রেস্তোরাঁর মালিক, কি অভিযোগ বা কেন তিনি কলকাতা হাইকোর্টে গেলেন? পুলিশ কি তাকে কোনো সহযোগিতা করলো না?
দেখো, অভিনেতা তথা তৃণমূল কংগ্রেসের সাংসদ বিধায়ক সোহম, তার বিরুদ্ধে মূলত অভিযোগ আনা হয়েছে যে এই রেস্তোরাঁয়, সেই রেস্তোরাঁতে সেখানে সোহম মারধর করেছে এবং সে প্রথমে তা অস্বীকার করে এবং তিনি পরবর্তী সময় জানিয়েছিলেন যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সম্পাদক অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধেই মূলত কুরুচিকর মন্তব্য করেছিল এই রেস্তোরাঁর মালিক, যে কারণে তিনি সেই রেস্তোরাঁর মালিককে তিনি মারধর করেছেন। এবং তারপরে যে সিসিটিভির ফুটেজ যেটা ভাইরাল হয়ে গিয়েছিল, সেই সিসিটিভির ফুটেজে দেখা যাচ্ছে যে তাকে রীতিমতো মারধর করা হয়েছে এবং চড় মারা হয়েছে এবং তাকে ফেলে পর্যন্ত দেওয়া হয়েছে। এই অভিযোগ মূলত নিউ টাউন থানায় দায়ের করা হয়েছিল, কিন্তু নিউ টাউন থানা সোহমের বিরুদ্ধে কোনো রকম কঠোর পদক্ষেপ গ্রহণ করেনি। অর্থাৎ সোহমের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ দায়ের হয়েছে তা সমস্তটাই জামিনযোগ্য ধারায় মূলত মামলা রুজু করেছে এবং এই নিয়েই মূলত তিনি কলকাতা হাইকোর্টে আজকে বিচারপতি অমৃতা সিনহার এজলাসের দৃষ্টি আকর্ষণ করেন এবং বিচারপতি মামলা করার অনুমতি দিয়েছেন এবং যা আগামী সপ্তাহে শুনানির সম্ভাবনা রয়েছে।
ধন্যবাদ ষষ্ঠী।